Hello guys, welcome back to our channel Riya Suvo. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি রয়েছি। আর আজকে হঠাৎ করেই আমি এমনই একটা কাজ ফেলেছি যে ভাবছিলাম অনেক দিন দিয়ে করব করব, তো করা হচ্ছিল না। ঠিক করলাম রবিবার করব। তো রবিবার দিনে কেউ থাকবে না, আর করাটাও খুব টাফ হয়ে যাবে। তোমাদের দাদাভাইও থাকছে না সেদিন, ও একটু বেরোবে। তা বেরোবে বলতে গেলে ও তারকেশ্বর যাবে জল ঢালতে। তো সেই জন্য আর কি আমাকে ঠিক করতে হলো যে আর আজকেই করব। আর কাজটা করাটা খুবই দরকার, কারণ ঘরটার মধ্যে থাকাই যাচ্ছে না। মানে রাত্রেবেলা দরজা জানালা বন্ধ করলে এমন একটা বিচ্ছিরি একটা উগ্র গন্ধ আসছে, মানে ইঁদুর ইঁদুর টাইপের গন্ধ আসছে যে একদমই ভালো লাগছে না। তো মনে হলো যে ঘরটা পরিষ্কার করা দরকার, এই কাজটাই আমি রেখেছি। আর পরিষ্কার বলতে গেলে ওপরের সানসেটটাই পরিষ্কার করব। তো চলো, মানে কী যে হবে আমি নিজেও জানি না যে কি হতে চলেছে। মানে ঝোঁকের বশে তো করছি, আদৌ করে উঠতে পারবো কি না মাম্মামকে নিয়ে তাও জানি না। তো যাই হোক, চলো দেখা যাক কতদূর কি কাজগুলো করতে পারি। সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা।
করেছি।
ওপরের দিকটা, সানসেটের দিকটা নে।
ও কাকিয়া, কি করছো বলো তো? এত কিছু নামাই বাকি
নে নে।
আমা কান্দি।
তো গাইস এই দেখো, নিচ থেকে তো তোমাদেরকে তো পুরোটা দেখানো সম্ভব হচ্ছিল না, আর ক্যামেরাটা একটু ধরে দিয়েছিল পিঙ্কি, আর আজকে মিমি ছিল না, তো তাই ও ধরে দিতে পারলো না। তারপর আমি ক্যামেরাটা নিয়ে আর কি তোমাদেরকে দেখাচ্ছি ওপরে কতটা নোংরা আর কি হয়েছে, আর ঝুল টুল পড়ে একাকার অবস্থা হয়ে আছে। আর বেশিরভাগ হচ্ছে গিয়ে আমাদের যে বিয়ের যে টোপর পাটাশি এই সমস্ত যে জিনিসগুলো থাকে ওইগুলোই আর কি কেটেছে। আর ওই যে থার্মোকলের যে আর কি থালা টাইপের যে আর কি হয় ওই রকম শোলা টোলা এই সমস্ত কিছু কোথা থেকে এনেছে ইঁদুরে। তো এই এত নোংরা করেছে কি বলবো। আর আমাদের বিয়ের পর থেকে না সেইভাবে সানসেটটা একবার পরিষ্কার হয়েছিল, আর এই নিয়ে দ্বিতীয়বার। আর 4 বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, তো তার মধ্যে দুবার পরিষ্কার হয়েছে, তো নোংরা তো হবেই, তাই না? তো এই যে দেখো কত কি আর কি ঝাঁটিয়ে ফেলছি। আর এই নিচটা দেখেছো কি যে বাজে অবস্থা হয়ে গেছে, তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। আর প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে। আর এখানে যা যা দেখছো সবই নিরামিষ বাসন। নিরামিষ বাসনগুলো আমার ওপরে থাকে, একটু একটু করে করা আমার জিনিসপত্র।
আর সম্পূর্ণটা আমি নিজের হাতে করেছি। মানে আমি যখন বিয়ে হয়ে আসি তখন আমার একটা কিছু ছিল না, মানে নিরামিষের কোনো কিছুই ছিল না। তো তারপর একটু একটু করে মানে প্রথম বিয়ের পর যখন ওই শ্রাবণ মাস আর কি করি, তখন আমার কাছে জানো একটা সিলভারের বাটি ছিল, মানে আমি বাটি কিনেছিলাম আর একটা থালা আর একটা চামচ কিনেছিলাম। আর আমাদের ঠাকুরের যে জনতা যে স্টোভ, ওই স্টোভেতে করে মানে মা আর কি দিয়েছিল স্টোভটা, মানে আমার শাশুড়ি মায়ের কথা বলছি, উনি দিয়েছিল। তো ওই স্টোভে করে রান্না করে আর কি ওই থালা আর চামচে মানে ওই হাতা আর কি নিয়ে এইভাবেই আমার পুরো নিরামিষটা ছিল। মানে তারপর থেকে একটু একটু করে আমি করেছি। আর এখন দেখাচ্ছি যে এই ঝাড়ু হাতে নিয়ে আমাকে এখন সমস্ত কিছু ঝাঁট দিয়ে পরিষ্কার করতে হবে। কী যে হচ্ছে আর কী যে আমি করছি সেটা আমি নিজেও বুঝতে পারছি না। এখন মনে হচ্ছে যেন কী কুক্ষণে পারতে গেলাম। তো যাই হোক, পেরে যখন ফেলেছি এগুলো তো পরিষ্কার করতেই হবে, তার সাথে এই বাসনগুলো মাজা ঘষাও করতে হবে, কারণ মাজা ঘষা না করে আমি না মানে রাখতে পারবো না। আর যেহেতু শ্রাবণ মাস পড়েও গিয়েছে, এটা দ্বিতীয় সপ্তাহ চলছে, প্রথম সপ্তাহে আমার বাঁধা পড়েছিল বলে আমি আর কি করতে পারলাম না প্রথম সোমবারটা। তো যাই হোক, দ্বিতীয় সোমবারটা আমিও করব, তোমাদের দাদাভাইও করবে, ও তারকেশ্বর যাবে। তো এতদিন পর তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি। আসলে তোমাদের দাদাভাই আর কি তারকেশ্বর থেকে আসার পর ওর জ্বর শরীর খারাপ ছিল। আর এইদিকে দেখেছো আমার ওই যে প্লাস্টিকের যে বাসন রাখার ঝুড়িটা দেখো, এক জায়গায় দেখো ইঁদুরে দেখো কেটে দিয়েছে। আর ও তারকেশ্বর থেকে আসার পর ওর জ্বর সর্দি কাশি হয়েছে, ওর ভালো হওয়ার পর মেয়ের হলো, তারপরে এখন আমার হয়েছে, যার জন্য ভিডিওগুলো এডিট করা হচ্ছে না। অনেক প্রচুর ভিডিও জমে আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো মাজা ঘষা করে নিয়েছি, সব কিছু মাজা ঘষা করে গুছিয়ে গাছিয়ে রেখেছি। আর এখানে যে এই গামলাটা আছে, এই গামলাটা সরিয়ে এখানে একটা সিলিন্ডার, মানে গ্যাসটা জ্বালানোর জন্য সিলিন্ডারটা আর কি এখানে রাখবো। আর গ্যাসটা মুছে মাছে পরিষ্কার করে ভালোভাবে রেখেছি। আর সিলিন্ডারটা আমি রাত্রেবেলা আর কি ফিট করব। আর এখন আমি স্নান টান সেরে নিয়ে চলে যাব দোকানে। এই যে মেয়েকে রেডি করে নিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। আর খাওয়া এখনও সকাল থেকে কিছুই সেইভাবে হয়নি। আর দোকানে যাচ্ছি, আমাদের মাসকাবারি বাজারটা করে আনবো, কারণ মাস শেষ হতে এখনও দু একদিন বাকি আছে, কিন্তু নিরামিষ যেহেতু করব তো বাজারটা চলে এলে ভালো হয়। আর আজকে কি রান্না করলাম তোমাদেরকে তো দেখানোও হয়নি, তো খেতে বসে দেখাই তোমাদেরকে। তো ওতে ছিল ভাত, আর এখানে ছিল ভোট কচু, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি তরকারি, আর এখানে করেছি পমফ্রেট মাছ। তো এই ছিল আজকের রান্নাবান্না, আজকের মেনু আর টুকটাক কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম, এটা ছিল কালকেকার রাতের ডালে মানে ছোলার ডালের তরকারি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।